আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের আরেকটি পার্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ডে আসা কতগুলো এমসিকিউ অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। কিভাবে আমরা থ্রি স্টার টু স্টার দিয়ে তোমাদের জন্য টপিকগুলো ভাগ করেছি। থ্রি স্টারগুলো হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, আবার এরকম না যে থ্রি স্টার পড়লেই যে তোমার কমন পড়বে, এটা কিন্তু কোনো কথা না। আমি তোমাকে যেভাবে সলভ করাচ্ছি এই প্রসেসে যদি তুমি সলভ করতে পারো বা সেলফ অ্যানালাইসিসটা যদি সুন্দর করে প্রস্তুতিটা যদি শেষ করতে পারো, সেক্ষেত্রে একটা আশা রাখা যায়। তাহলে চলো, কোন টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত? মাতৃকা কি জিনিস? মাতৃকা হচ্ছে তোমার তরল লিকুইড, যে লিকুইডের পরিমাণটা। তাহলে এই যে তরল লিকুইড, আমরা জানি এটা হচ্ছে রক্ত, একটা তরল যোজক টিস্যু আছে। এই যোজক টিস্যুটার ভিতরে দেখো তোমার রক্তটা কি তরল না? তাহলে এই লিকুইডের পরিমাণ অনেক বেশি থাকে। মাতৃকা বলতে লিকুইড বেশি থাকবে আর কোষগুলা একটা দুইটা কোষ ওই লিকুইডের ভিতর ছড়ানো ছিটানো অবস্থায় থাকবে। তাহলে আমরা কি বলতে পারতেছি, মাতৃকা বা লিকুইডটা প্রায় অনুপস্থিত থাকে। যোজক কলায় তো এটা কখনোই হবে না, যোজক কলায় অনেক বেশি পরিমাণে মাতৃকা থাকে। তারপরে আবরণী টিস্যু, স্নায়ু টিস্যুর ক্ষেত্রে হচ্ছে আমরা মাতৃকা দেখতে পাই, কিন্তু পেশি টিস্যু যেটা, একমাত্র পেশি টিস্যুতেই মাতৃকা হচ্ছে একদম থাকেই না। পেশি টিস্যু এখানে হচ্ছে তোমার মাতৃকা থাকবে না। এখন পেশি টিস্যু নিয়ে যদি আমি একটু কথা বলি, পেশি টিস্যু হচ্ছে তোমার তিন ধরনের। একটা হচ্ছে তোমার ঐচ্ছিক, অনৈচ্ছিক আর হৃৎপেশি। ঐচ্ছিক হচ্ছে যেটা প্রাণী নিজের ইচ্ছায় নড়াচড়া করাইতে পারে, যেই পেশিগুলার সংকোচন প্রসারণ প্রাণীর নিজের ইচ্ছায় হচ্ছে। দেখো আমার হাত, আমার পা, আমি নিজের ইচ্ছায় এটা নড়াচড়া করাইতে পারতেছি। এরপরে অনৈচ্ছিক পেশি যেটা অনৈচ্ছিক, নিজের ইচ্ছায় না, প্রাণীর নিজের ইচ্ছায় হবে না। কোনগুলা দেখো তো, আমার রক্তনালী, এই রক্তনালী, তারপরে আমার হচ্ছে তোমার পরিপাকতন্ত্রের যে নালীগুলা, ওগুলা সংকোচন প্রসারণ কিন্তু হয়, কিন্তু তোমার নিজের ইচ্ছায় হচ্ছে না। ওদের যখন প্রয়োজন হবে সংকোচন প্রসারণের তখন সংকোচন প্রসারণ করবে, কিন্তু তুমি ইচ্ছা করলে কিন্তু এটারে এখন তুমি নড়াচড়া করো, এখন করো না, এরকম কিন্তু হইতে পারবে না। তাহলে এই যে ঐচ্ছিক অনৈচ্ছিক, আরেকটা হচ্ছে তোমার হৃৎপেশি। হৃৎপেশি তুমি কি কখনো চাইলেই হচ্ছে হৃৎপিণ্ডকে থামায় রাখতে পারবা? তাহলে তো তুমি ইন্নালিল্লাহ হয়ে যাবা। ভ্রূণ যখন সৃষ্টি হয় মাতৃগর্ভে চার মাস বয়স থেকে তোমার মৃত্যুর আগ পর্যন্ত ওই হৃৎপিণ্ডটা সংকোচন প্রসারণ হইতে থাকে। তাহলে হৃৎপিণ্ডের যে সংকোচন প্রসারণ, এটা কিসের মাধ্যমে হয়? হৃৎপেশির মাধ্যমে। তাহলে পেশি হচ্ছে তোমার তিন ধরনের, এখানে একটুকু পরিমাণও মাতৃকা থাকে না, এটা আমরা বুঝলাম। এরপরে কি বলছে, কোন উপাদানের উপস্থিতির কারণে পেশি টিস্যু সংকুচিত প্রসারিত হয়? এই যে আমি একটু আগে বলতেছিলাম যে আমি নিজের ইচ্ছা এটা সংকোচন প্রসারণ করতে পারি। এখন নিজের ইচ্ছায় তো করতেছি ঠিক আছে, কিন্তু আরেকটা উপাদান আছে যে উপাদানের কারণে হচ্ছে এই পেশিগুলো সংকুচিত প্রসারিত হইতে পারে। তাহলে চলো আমরা একটু আগে পড়াশোনা করি। দেখো চিত্রগুলো যদি আমরা একটু দেখি, এখানে দেখো কতগুলো চিত্র আছে। পেশি টিস্যু কি কথা বলে দেওয়া আছে দেখো তো, ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয় সংকোচন প্রসারণশীল এরকম টিস্যুকে আমরা কি বলবো? পেশি টিস্যু বলবো। তাহলে দেখো এই জায়গাটা মনে রাখো, ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়। পেশি টিস্যু কোথা থেকে তৈরি হয়? ভ্রূণের মেসোডার্ম থেকে। এরপরে এরপরের লাইনে কি বলছে দেখো তো, এদের মাতৃকা প্রায় অনুপস্থিত। এই যে একটু আগে যে আমরা এমসিকিউ যেটা দেখলাম ওখানে কি ছিল, মাতৃকা অনুপস্থিত কথাটা কার ছিল? পেশি টিস্যুর ক্ষেত্রে প্রযোজ্য ছিল। তারপরে এই যে পেশি টিস্যু তিন ধরনের, চলো দেখি আমরা।
তাকাও, ওদের দিকে তাকাইলে হচ্ছে তুমি অনেকগুলো এমসিকিউ হচ্ছে বুঝে ফেলতে পারতেছো। এখানে দেখো ঐচ্ছিক পেশি, এটা হচ্ছে নলাকৃতির লম্বা ডোরা কাটা, দেখো ওদের গায়ে ডোরা কাটা কতগুলো দাগ আছে না? তাহলে এই যে ঐচ্ছিক পেশি, আবার এখানে কি আছে, মাকু আকৃতির একটা গঠন আছে। এরকম যদি শেপটা থাকে, এরকম শেপগুলোকে আমরা বলি হচ্ছে মাকু আকৃতি। তাহলে দেখো ওকে এরকম মাকু আকৃতির দেখতে মনে হচ্ছে না? এইটার দিকে তাকাও, কতগুলা নিউক্লিয়াস, এই দেখো ছোট ছোট কতগুলা নিউক্লিয়াস দিছে, অনেকগুলা নিউক্লিয়াস থাকবে এই পেশি টিস্যু মানে ঐচ্ছিক পেশিতে, আর এখানে মাত্র একটা মাত্র নিউক্লিয়াস। আবার দেখো ওমা, এটাও দেখি ঐচ্ছিক পেশির মতো, কিন্তু এটা ঐচ্ছিক পেশির মতো হইলেও এইগুলা সবগুলো হচ্ছে আলাদা আলাদা, নলাকৃতির আলাদা আলাদা কতগুলো কোষ। এখানে দেখো মাঝখানে শাখাটা দিয়ে যুক্ত আছে, তাই না? দুইটা কোষ মানে মানে দুইটা যে নলাকার অংশ শাখা দিয়ে যুক্ত আছে। তাহলে ও কিন্তু দেখতে ঐচ্ছিক পেশির মতো, তাই না? হৃৎপেশিটা কিন্তু দেখতে ঐচ্ছিক পেশির মতো, কিন্তু কাজ করবে অনৈচ্ছিক পেশির মতো, কারণ ওকে তুমি চাইলে হচ্ছে নিজের ইচ্ছে নড়াচড়া করাতে পারতেছো না। তাহলে এই দেখো ঐচ্ছিক, অনৈচ্ছিক আর হৃৎপেশি সবার ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি? মায়োফাইব্রিল, মায়োফাইব্রিল কথাটা দেখতে পাচ্ছি। তাহলে ওর মায়োফাইব্রিল একটা অংশ থাকে, এই অংশের কারণেই কিন্তু তোমার এই যে পেশিগুলা ওরা হচ্ছে সংকুচিত প্রসারিত হইতে পারে। নিউক্লিয়াস এখানে অসংখ্য আছে, এখানে হচ্ছে তোমার একাধিক আছে, কিন্তু এই অনৈচ্ছিক পেশিতে একটি মাত্র নিউক্লিয়াস থাকে। এরপরে দেখো সার্কোলেমা, সকল ক্ষেত্রে হচ্ছে আমরা সার্কোলেমা দেখতে পাচ্ছি, নিউক্লিয়াসও সকল ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কিন্তু ইন্টারক্যালোটেড ডিস্ক, এই কথাটা দেখো ইন্টারক্যালোটেড ডিস্ক যেটা হচ্ছে শুধুমাত্র হৃৎপেশিতে থাকে। অনেক কথা দেখে ফেলছি এই চিত্র থেকে, আর দেখা লাগবে না, চলো। এবার এখানে দেখো কোন উপাদানের উপস্থিতির কারণে পেশি পেশি টিস্যু হচ্ছে সংকুচিত প্রসারিত হয়। কি দেখলাম? মায়োফাইব্রিলের কারণে। ফাইব্রিল মানে কি? ফাইব্রাস বা ফাইব্রিল বলতে আমরা বুঝি কি তন্তু, ওই তন্তুগুলার কারণে হচ্ছে তোমার এই যে সংকোচন প্রসারণটা ঘটে। নিউক্লিয়াসের কারণে সংকোচন প্রসারণ কেন ঘটবে? কখনোই না। নিউক্লিয়াস তো হচ্ছে কোষে গুরুত্বপূর্ণ কতগুলা কাজ, বিপাকীয় জৈবিক কার্যাবলীগুলো সম্পন্ন করে। নিউক্লিয়াসকে কিন্তু কেন্দ্রিকা নামেও ডাকা হয়, ওকে আবার আমরা বস অফ সেলও বলতে পারি, মানে একটা কোষের বস বলতে পারি। এরপরে সার্কোলেমা, সার্কোলেমা হচ্ছে একটা আবরণ, ওই যে আমরা কিন্তু ওখানে ভিতর দেখছিলাম, চিত্রে কিন্তু দেখছিলাম সার্কোলেমা হচ্ছে একটা আবরণ। আর ইন্টারক্যালোটেড ডিস্ক শুধুমাত্র তোমার কিসে ছিল? হৃৎপেশিতে ছিল, তাই না? শুধুমাত্র এই একটা পার্থক্য হচ্ছে আমরা ওই ঐচ্ছিক পেশি অনৈচ্ছিক পেশির সাথে হৃৎপিণ্ডের দেখছিলাম। তাহলে সংকোচন প্রসারণের জন্য আমাদের লাগবে হচ্ছে মায়োফাইব্রিল। একাধিক প্রাণকেন্দ্র দেখা যায় কোনটিতে? দেখো তো একাধিক প্রাণকেন্দ্র, তুমি চিত্রের দিকে যখন তাকিয়েছিলাম আমরা ওই যে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশির যখন চিত্রটা দেখছিলাম ওখানে কি ছিল? অনেকগুলা প্রাণকেন্দ্র বলতে হচ্ছে নিউক্লিয়াস বুঝাইছিল। তাহলে অনেকগুলা নিউক্লিয়াস আমরা দেখতে পাইছিলাম না, ঐচ্ছিক পেশিতে অনেকগুলা নিউক্লিয়াস ছিল, অনৈচ্ছিক পেশিতে যদিও একটা ছিল, হৃৎপেশিতে আবার অনেকগুলা ছিল। তাহলে একাধিক প্রাণকেন্দ্র বা নিউক্লিয়াস আমরা কই দেখতে পাইছিলাম? পেশি টিস্যুতে দেখতে পাইছিলাম। যোজক টিস্যু হচ্ছে তোমার তরল রক্ত বা লসিকা, যেখানে আমরা একাধিক নিউক্লিয়াস দেখি না। তারপরে স্নায়ু টিস্যু, স্নায়ু টিস্যু হচ্ছে আমাদের এই যে এরকম নিউরন আমরা আঁকছিলাম না, এই নিউরনের মাঝখানে একটা মাত্র নিউক্লিয়াস থাকে, তাহলে এখানে একাধিক নাই। আবরণী টিস্যু যদি আমি আঁকি, আবরণী টিস্যু এরকম একটা ভিত্তি পর্দা থাকে, একটা কোষের ভিতর একটা মাত্র নিউক্লিয়াসই হচ্ছে আমরা দেখতে পাই। তাহলে একাধিক নিউক্লিয়াসের ক্ষেত্রে এই কোনোটাই হচ্ছে খাটতেছে না, খাটতেছে কোনটা? পেশি টিস্যু, যেটা পেশি টিস্যুতে একাধিক নিউক্লিয়াস থাকে। এরপরে কি বলছে দেখো তো, ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে এগুলো আগে আমি একটু মুছি। দেখো তো ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? ঐচ্ছিক বলতে কি বোঝায়? যে হচ্ছে যেটা হচ্ছে তুমি নিজের ইচ্ছায় নড়াচড়া করাইতে পারতেছো। তাহলে নিজের ইচ্ছায় আমি আমার হাত নড়াচড়া করাইতে পারতেছি, এই হাত দিয়ে মনে করো আমি অনেক জোরে কিছু একটা কাজ করতে যাইতেছি, যেটা হচ্ছে আমি অনেক দ্রুত সংকোচন প্রসারণ করতে পারতেছি। তাহলে এই যে দ্রুত সংকুচিত প্রসারিত হওয়ার ক্ষেত্রে এই ঐচ্ছিক পেশিটা কাজ করতেছে। বাকি অপশনগুলোও যদি একটু দেখি, কোষগুলো মাকু আকৃতির, ঐচ্ছিক পেশি কোষ তো মাকু আকৃতির ছিল না, ওরা ছিল নলাকার। আর মাকু আকৃতি হচ্ছে এরকম শেপ যেটা ছিল শুধুমাত্র অনৈচ্ছিক পেশির ক্ষেত্রে। অনৈচ্ছিক পেশি রক্তনালী, পৌষ্টিক নালী, ওইখানে হচ্ছে আমরা এটা দেখতে পাই। ইন্টারক্যালেটেড ডিস্ক, ইন্টারক্যালেটেড ডিস্ক তো আমাদের হৃৎপেশির ক্ষেত্রে ছিল। তারপরে প্রধানত অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের অভ্যন্তরীণ, একটু আগে আমি মাকু আকৃতির ভিতরে কি কি উদাহরণ বলছিলাম, রক্তনালী, পৌষ্টিক নালী, ওগুলো হচ্ছে আমাদের দেহের অভ্যন্তরে থাকে। তাহলে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে অনৈচ্ছিক, ঐচ্ছিকের ক্ষেত্রে না। তাহলে ঐচ্ছিকের ক্ষেত্রে যায় হচ্ছে আমাদের শুধুমাত্র প্রথম অপশনটা। মায়োফাইব্রিল থাকে কোনটিতে? ফাইব্রিল বলতে কি বোঝায়? ওই যে তন্তু বোঝায়। তাহলে মায়োফাইব্রিল কই কই থাকছিল? চিত্রতে কিন্তু আমরা দেখছিলাম সবগুলাতে মায়োফাইব্রিল ছিল, ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশি সবার ক্ষেত্রে কিন্তু মায়োফাইব্রিল আছে। তাহলে এখানে হচ্ছে সবগুলা উত্তর হবে। এরপরে কি বলছে দেখো তো, একটা উদ্দীপক, এই উদ্দীপক থেকে আমাদের এই দুইটা প্রশ্নের উত্তরই দিতে হবে। কি দেওয়া আছে একটা চিত্র দেখো তো, ওমা লেগ পিসের একটা চিত্র, তাই না? লেগ পিস আমরা যখন খাই হাড্ডিটা ধরি আর এটা খাই, তাই না? সেক্ষেত্রে দেখো তো এখানে এক্স চিহ্নিত করছে কোনটা? হাড্ডিটাকে, আর ওয়াই হচ্ছে মাংসপেশিটাকে বা পেশি। তাহলে এই যে দেখো অস্থি আর মাংসপেশি, এক্ষেত্রে কি বলছে ওয়াই চিহ্নিত অংশটি কোন ধরনের টিস্যু নির্দেশ করে? এক্স চিহ্নিত, সরি এক্স চিহ্নিত অংশটা কোন টিস্যু মানে নির্দেশ করে? সহজেই বুঝে যাইতেছে কোনটা এটা? স্কেলিটাল, হাড্ডি না এটা? স্কেলিটন, তুমি এভাবে মনে রাখতে পারো, স্কেলিটন মানে কি? কঙ্কাল। তাহলে কঙ্কাল মানে হচ্ছে হাড্ডি বোঝাচ্ছে, তাহলে স্কেলিটাল আবরণ টিস্যু ও হচ্ছে তোমার এই হাড্ডিটাকে নির্দেশ করতেছে। তরল যোজক টিস্যু তো হচ্ছে তোমার রক্ত, লসিকা, এগুলা তো এখানে না। তারপরে ফাইব্রাস আর গ্রন্থি আবরণী, এই দুইটা হচ্ছে তোমার অস্থি, মানে এটা তো অস্থি বুঝাই তো যাচ্ছে, দেখি তো সহজ একটা প্রশ্ন। এরপরে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই এর বৈশিষ্ট্য কোনগুলো? ওয়াই হচ্ছে তোমার পেশি টিস্যু। পেশি টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে এদের কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, হ্যাঁ থাকে তো, একাধিক নিউক্লিয়াস থাকে। তারপরে কোষগুলো নলাকার, শাখাবিহীন, ডোরাযুক্ত, হ্যাঁ এটাও আমরা চিত্রতে দেখছিলাম কিরকম ছিল, এরকম একটা কোষ ছিল, এরকম আরেকটা কোষ ছিল পাশে পাশে, ওর ভিতরে তোমার হচ্ছে এরকম চিকন চিকন অনেকগুলা দাগ ছিল, তাই না? মানে তোমার ডোরা কাটা ছিল, এরকম অনেকগুলা দাগ ছিল, আর ওই দাগগুলোর ভিতরে হচ্ছে নিউক্লিয়াস দেওয়া ছিল। তাহলে নলাকার, শাখাবিহীন, দেখো শাখা নাই কিন্তু, একটার সাথে আরেকটা কি যুক্ত আছে? না, শাখা থাকে না, ডোরা কাটা থাকে। তাহলে এই দুটো অপশন সঠিক। আবার এখানে ইন্টারক্যালোটেড ডিস্ক, ইন্টারক্যালোটেড ডিস্ক শুধুমাত্র হৃৎপেশিতে থাকবে, তাহলে এই অপশনটা যাবে বাদ। তাহলে এক আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের এখানে সঠিক।
কি হবে? এক আর দুই নাম্বারটা হচ্ছে এখানে সঠিক। এরপরে একটি আদর্শ নিউরনের কয়টি অংশ থাকে? এখন আগে আমাকে বলো নিউরন কি জিনিস। নিউরন হচ্ছে, আমি তোমাকে চিত্রটা এঁকে একটু দেখাই। নিউরন হচ্ছে এরকম একটা স্ট্রাকচার যেখানে প্রথমে এটা কি একটা তারা আঁকছি, তাই না? তারকাকার, গোলাকার, ডিম্বাকার যে কোনো শেপের একটা কোষ দেহ থাকবে। এতটুকু হচ্ছে কোষ দেহ। এটার নিচে প্রলম্বিত একটা অংশ থাকবে, দিলাম প্রলম্বিত অংশ। এই প্রলম্বিত অংশের গায়ে কিছু কিছু জায়গায় হচ্ছে তোমার আবরণ থাকে। যে জায়গাগুলো আবরণ থাকে না ওগুলোকে আমরা বলবো রেনভিয়ারের পর্ব। নিউরিলেমা আবরণ থাকে। এই যে অ্যাক্সনটা, প্রলম্বিত অংশটাকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনটা নিচে যায় কতগুলো শাখা প্রশাখায় বিভক্ত হয়ে যায়। দেখো কতগুলো শাখা প্রশাখা দিলাম, আবার ছোট ছোট কতগুলো শাখা প্রশাখা তোমার এই জায়গায়ও থাকে। কোষ দেহের গায়ে কতগুলো ছোট ছোট শাখা প্রশাখা আছে। তাহলে এই পুরাটা হচ্ছে তোমার নিউরন বা স্নায়ুতন্ত্রের একক যদি আমরা বলি। এখন এই নিউরনটায় আমি কয়টা অংশ প্রথমে আঁকলাম? সবার প্রথমে এই যে কোষ দেহটা, এটা হচ্ছে একটা অংশ, আর প্রলম্বিত অংশ এটা আরেকটা অংশ। প্রলম্বিত অংশ কিন্তু আবার দুই ধরনের, একটা অনেক বড় আর একটা এই যে ছোট ছোট কতগুলো প্রলম্বিত অংশ আছে। এই দুইটা হচ্ছে আদর্শ নিউরনের অংশ। মানে তুমি যদি আদর্শ ধরতে যাও, নিউরনটাকে যদি আদর্শ ধরতে যাও, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই দুইটা অংশ অবশ্যই থাকতে হবে। তাহলে একটি আদর্শ নিউরনের কয়টি অংশ থাকে? দুইটি, কোষ দেহ আর প্রলম্বিত অংশ। কোষ দেহ আর প্রলম্বিত অংশ। অ্যাক্সনে, অ্যাক্সন কোন ধরনের কোষের অংশ? অ্যাক্সন হচ্ছে তোমার স্নায়ু কোষের অংশ। কি জন্য? আমি বলছিলাম না স্নায়ুতন্ত্রের একক, এটা কিন্তু আমি বলছিলাম একটু আগে যখন চিত্র রাখতেছিলাম, স্নায়ুতন্ত্রের একক। তাহলে স্নায়ুতন্ত্রের একক যদি তোমার নিউরন হয়, তাহলে এটা কোন টিস্যুর অন্তর্ভুক্ত বা কোন পেশির অন্তর্ভুক্ত? এটা হচ্ছে তোমার স্নায়ু কোষের অন্তর্ভুক্ত। তাহলে স্নায়ু কোষ, আবরণী কোষে হচ্ছে এগুলো থাকে না। আবরণী কোষের প্রকারভেদ আমরা এর আগের পর্বটায় অনেক আলোচনা করছিলাম, ওইটা এখানে আর বলতেছি না। অস্থিকোষ, অস্থি বলতে হচ্ছে আমরা হাড্ডি বুঝি, মানে হাড্ডিকে তুমি শুদ্ধ ভাষায় বলতে গেলে অস্থি হবে। এরপরে পেশি কোষ, পেশি বলতে আমরা মাংসপেশিটাকে বুঝতেছি। ওই জায়গায় হচ্ছে তোমার এক এই যে স্নায়ু কোষটা থাকে না। স্নায়ু কোষ আমাদের দেহের ও মানে অন্য আরেকটা হচ্ছে তন্ত্র, যেটা কি হয় তোমার পুরা দেহে জালের মতো ছড়ানো অবস্থায় থাকে, জালের মতো পুরা দেহের সবগুলো অংশে থাকে। তোমার কোনো একটা উদ্দীপনা পরিবহন করে তোমার মস্তিষ্ক পর্যন্ত নিয়ে যাওয়া বা সুষুম্না কাণ্ড দ্বারা পরিচালিত করার জন্য এই জালগুলো হচ্ছে তোমার কাজ করে। কোনো একটা মানে তড়িৎ উদ্দীপনা অনেক ফাস্ট কাজ করে। কিরকম? তুমি এখানে দাঁড়ায় আসো, আমি যদি তোমাকে একটা পিন দিয়ে খোঁচা দিই, তুমি হুট করে লাফ দিয়ে উঠবা, অনেক ফাস্ট হবে, তুমি কিন্তু তাকানো লাগবে না যে আল্লাহ পিন দিয়ে খোঁচা দিছো এখন আমাকে চিৎকার দিতে হবে, এরকম কিছু করা লাগবে না, সাথে সাথে দেখবা হচ্ছে এটা রিয়াকশন হচ্ছে। এরকম কাজগুলো হচ্ছে আমাদের এই স্নায়ুতন্ত্র দ্বারা হয়। এবার শরীরের অবস্থান ভেদে বিভিন্ন কাজ করে কোন কোষ? এই যে এইটাই করে। স্নায়ু কোষ হচ্ছে তো আমাদের শরীরের অবস্থান ভেদে বিভিন্ন ধরনের কাজ করে। আবার অস্থিকোষ ও হচ্ছে তোমার দেহকে দৃঢ়তা প্রদান করে, চলনে সাহায্য করে। এই যে আমি সোজা হয়ে দাঁড়ায় আছি কিভাবে, আমার হাড্ডিগুলোর কারণে পারতেছি, কঙ্কালতন্ত্রের কারণে, ওইটা হচ্ছে অস্থি কাজ করে। এরপরে অস্থিকোষ কিন্তু আবার রক্ত তৈরির কাজও করে। আমাদের যে রক্ত, রক্ত উৎপন্ন হয় কিন্তু তোমার হাড্ডির ভিতর থেকে, মানে হাড়ের ভিতর থেকে। এরপরে ত্বকীয় কোষ, ত্বক কিন্তু তোমার এইখানে কিছুটা হইলেও সাহায্য করে, মানে ত্বক থেকে হচ্ছে তোমার গ্রাহক অঙ্গ হিসেবে কাজ করে। ত্বকের মাধ্যমে তোমার কোনো একটা উদ্দীপনা কিন্তু আমাদের ব্রেন পর্যন্ত যাওয়ার একদম শুরুতে কি থাকে, ত্বকের মাধ্যমে হচ্ছে প্রবাহটা চলা শুরু করে। এরপরে রক্তকোষ, রক্তের কাজ হচ্ছে তোমার রক্ত অক্সিজেন পরিবহন করা, কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, হরমোন পরিবহন করা, খাদ্য সার পরিবহন করা, বিভিন্ন ধরনের অনেক অনেক কাজ করে। এরপরে নিচের কোনটি স্মৃতি সংরক্ষণে কাজ করে? এই যে স্নায়ু টিস্যু, ও হচ্ছে মাঝে মাঝে স্মৃতি সংরক্ষণের কাজটাও করতেছে। তারপর যোজক টিস্যু, এটা হচ্ছে রক্তলসিকা, ওটার কাজ আমি বলছি। আবরণ টিস্যুর কাজ, আবরণ বলতে বাইরে থেকে একটা প্রোটেকশন দেওয়া, বাইরে কোনো আঘাত থেকে তোমাকে মানে প্রোটেকশন দেওয়া অথবা আকৃতিটা ঠিক রাখা। পেশি টিস্যুর কাজ এই যে একটু আগে বলছি, ঐচ্ছিক অনৈচ্ছিক আর হৃৎপেশি, একটা নিজের ইচ্ছে নড়াচড়া করাতে পারে, নিজের ইচ্ছে পারে না, আর হৃৎপেশি নিজে নিজে সংকোচন প্রসারণ হইতেই থাকে। তারপরে কি বলছে দেখো তো, দুইটি নিউরনের সংযোগস্থলের মাধ্যমে নিচের কোনটি পরিবাহিত হয়? দুটি নিউরনের সংযোগের মাধ্যমে, এটা আমি তোমাকে একটু চিত্রকে বুঝাই। এটা দেখো তো, আমরা যে নিউরনের একটা চিত্র আঁকছি, এখন নিউরন তো দেহে একটা থাকে না, অনেকগুলো থাকে। তাহলে চলো এখন অনেকগুলো নিউরন আমি আঁকি, অনেকগুলো আঁকা লাগবে না, আরেকটা আঁকি, আরেকটা কোষ দেহ, আরেকটা নিউক্লিয়াস, আরো ছোট ছোট প্রলম্বিত অংশ, এরপরে ওর আরেক একটা প্রলম্বিত অংশ থাকবে অনেক বড়, ওখানে তোমার কতগুলো আবরণ থাকবে। এরপরে এই অ্যাক্সনটার শেষে হচ্ছে তোমার অ্যাক্সন প্রান্ত থাকতেছে। এই যে দেখো একটা ডেনড্রাইট আরেকটা নিউরনের অ্যাক্সন প্রান্তের সাথে যে সংযুক্ত হয়েছে, পুরোপুরি সংযুক্ত হয় না, এটা হচ্ছে একটু ফাঁকা জায়গা থেকে যায়, ওই ফাঁকা জায়গার ভিতর দিয়ে তোমার হচ্ছে তড়িৎ উদ্দীপনা পরিবাহিত হয়। এখানে কি হয়, কোনো একটা উদ্দীপনা মনে করো এইখান দিয়ে হচ্ছে গৃহীত হইলো, ও কি করবে, সেই করে এই নিউরনের মাধ্যমে তোমার হচ্ছে ওই সুষুম্না কাণ্ডে যায় পৌঁছাবে। এই জায়গাটায় পৌঁছাইলো কিভাবে, এই নিউরন থেকে এই নিউরনে আসলো কিভাবে? এখানে যে ডেনড্রাইট ছিল, এখানে যে অ্যাক্সন প্রান্ত ছিল, ওই জায়গায় যে সংযোগস্থল, সংযোগস্থলকে আমরা বলবো হচ্ছে সিন্যাপস। সিন্যাপস এই ওয়ার্ডটা বা সিন্যাপস কি, এটা কিন্তু ক নাম্বারে অনেক বেশি আসে। তাহলে সিন্যাপস কি? সিন্যাপস হচ্ছে এই যে সংযোগস্থলটা। তাহলে সংযোগস্থলের মাধ্যমে কি পরিবাহিত হইল? উদ্দীপনা পরিবাহিত হইল। দুটি নিউরনের সংযোগস্থলের মাধ্যমে কি পরিবাহিত হইল? উদ্দীপনা পরিবাহিত হইল। হরমোন কেমনে এই জায়গায় পরিবাহিত হবে? হরমোন তো তোমার রক্তের মাধ্যমে পরিবাহিত হয়, এটা আমরা জানি। তারপরে রক্ত কি পরিবহন করে? খাদ্যসার, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, অনেক কিছু। আর এনজাইম কি করে? এনজাইম তোমার প্রাণ রাসায়নিক যে কোনো বিক্রিয়া গতিকে ত্বরান্বিত করে অথবা ধীর করে, খাদ্য পরিপাকেও সাহায্য করে, এরকম মানে অনেক ধরনের কাজ করে এনজাইম। কিন্তু উদ্দীপনা পরিবহন হবে কিভাবে? তোমার হচ্ছে এই যে সংযোগস্থলের মাধ্যমে। এখন দেখো আমরা যে প্রশ্নগুলো সমাধান করলাম, একটা প্রশ্নের একটা উত্তর থাকবে স্বাভাবিক, কিন্তু বাকি তিনটা উত্তর নিয়েও তোমার একটু ঘাটাঘাটি করতে হবে, তাহলে তুমি একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিতে পারবা। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।